বহু কথা ওই 10 মিনিট আগেই আমাকে শুনিয়েছিল সব যাইতে আসসার যা দিন হাসপাতালে নিয়ে আসার জন্য সই নিয়েছে ওই দিন তাকে धोका দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সুপার এখন যারা শিকার করছে মানাকে ইচ্ছা জানি এসে আপনি মুক্ত হয়ে যাবেন নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই সমাজ ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাস আবার পড়ালে কথা বলতে পারবেন কথা বলার পরে সবাই মিলে ওখান থেকে বের করে প্রথমে গাছি করে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি না পরের দিন সন্ধ্যা মারা গেছে এখন রেডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি বলতে পারবো ষড়যন্ত্র করে দেশে বিশেষ করে ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আরে কর ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে ভেতরে নিয়ে ইনজেকশন পুশ করে লোকটাকে দুনিয়া থেকে সই করে অসুস্থ হবে বাস্তবতা কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন আপনি দেখেছেন সুতরাং ওই মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাসও করি না কোনদিন বলিও না উনি শাহাদাতের মর্যাদা পেছেন কারণ সারা জীবন ওনার মর্যাদা ছিল আল্লাহুমাইনি আসআলুকা শাহাদাতান ইনসাবিনি এ আল্লাহ আমার সাধারণ ভাবে মরণ দিও না আমার ওকে তো শাহাদাতের মরণ দিও বহু মানুষকে হাসপাতালে হাত মানে আমি এই জেনারার গাত দিয়ে বের হই যেটা দেখেছি ছেলের ভেতরেই হয় তো আমার আগেছে